আমরা ETABS সফটওয়্যারটা ওপেন করি। ওপেন করার পরে কথা আবার আগে আগে পিছিয়ে হচ্ছে মনে হয়। আচ্ছা, ওপেন করার পরে এখন স্ল্যাবগুলোকে আমি টুকরা টুকরা করব, মানে প্রতি স্কোয়ার ফিটে আমি লোডগুলো অ্যাপ্লাই করব। সেজন্য আমি প্রথমে সিলেক্ট যাব, সিলেক্ট প্রপার্টিজ, তারপরে এখানে আমাদের স্ল্যাব সেকশন, এই অপশনের উপরে ক্লিক করব। এইখানে স্ল্যাব ফাইভ পয়েন্ট ফাইভ এই অপশনের উপরে ক্লিক করব, তারপরে সিলেক্ট করব। প্রতিটা স্ল্যাবকে আমি সিলেক্ট করে নিলাম। তারপরে মেশিন রুম এটাও সিলেক্ট করে দেব। তারপরে এখানে আমার ওয়াটার ট্যাঙ্ক এটাও সিলেক্ট করে দিলাম। প্রতিটা স্ল্যাবকে আমি সিলেক্ট করে দিলাম। তারপরে এখন আমি অ্যাসাইনে যাব, শেল, তারপরে এখন আমি ফ্লোর অটোমেশ অপশন এই অপশন উপরে ক্লিক করব। তারপরে অটো কুকি কুকি কাট এই অপশনের উপরে ক্লিক করব। এই এইগুলোকে আমি টিক দিয়ে দেবো এই দুইটাকে। তারপরে এখানে বারো দিয়ে দেবো, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এটাকে ডিভাইডেড করে ফেলবো। অ্যাপ্লাই দেবো, ওকে দেবো। তাহলে আমি ফ্লোরগুলোকে কিন্তু কুকি কাট মানে খুবই টুকরা টুকরা করে ফেললাম। তারপরে এখন আমি প্ল্যানে যাব, গ্রাউন্ড ফ্লোর অ্যাপ্লাই ক্লোজ। আচ্ছা, এখন আমি সিলেক্ট সিলেক্ট কোঅর্ডিনেট স্পেসিফিকেশন, তারপরে এখানে click join in X Y plan এই অপশন উপরে ক্লিক করব। তারপরে এইখানে যে কোনো কর্নার একটা কলাম ক্লিক করব, ক্লিক করলে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তারপরে এইখানে আবার মুভ আপ ইন লিস্ট মানে উপরের দিকে উপরে ফ্লোরে যাব, এটা ক্লিক করলে ফার্স্ট ফ্লোরে চলে গেলাম। তাহলে এটাকে আমি আবার সিলেক্ট করলাম, সিলেক্ট, তারপরে এইখান থেকে প্রপার্টিজ, এইখান থেকে আমি coordinate specification X Y plane. আবার একটা কলামকে সিলেক্ট করলাম, আবার আপ ফ্লোরে গেলাম। এভাবে প্রতিটা ফ্লোরকে আমি সিলেক্ট করতে হবে, প্রতিটা ফ্লোরকে আমি সিলেক্ট করব। Select select coordinate specification X Y plane, প্রতিটা পয়েন্টকে আমি সিলেক্ট করব। Select select coordinate specification X Y plane, select select X Y plane, select. আচ্ছা, এইভাবে আমি প্রতিটা পয়েন্টকে আমি সিলেক্ট করব, মানে উপরে ফ্লোরে যাব। এখন আমি আছি এইট ফ্লোরে, তারপরে নাইন ফ্লোরে গেলাম, এখন আমি আছি টেন ফ্লোরে। যে কোনো একটা কর্নার পয়েন্ট ক্লিক করে এভাবে আমি সবগুলো স্ল্যাবকে আমি সিলেক্ট করে ফেলছি কিন্তু। তারপরে এখন অ্যাসাইনে যাব, শেলে যাব, তারপরে এটাকে আমি ডায়াফ্রাম করব। ডায়াফ্রামে গেলাম, ডি ওয়ান সিলেক্ট করলাম, অ্যাপ্লাই দিলাম, ওকে করলাম, মানে সেন্টার অফ গ্র্যাভিটিটা সিলেক্ট করে ফেললাম। আচ্ছা, এখন আমি উইন্ড লোড, earthquakeload নিয়ে আলোচনা করব। earthquakeload ডিফাইন করার জন্য আমি ডিফাইনে যাব, তারপর লোড প্যাটার্নে যাব। এইখান থেকে earthquakeload ইকিউ এক্স এই অপশন বরাবর সিলেক্ট করে দেব। আচ্ছা, সিলেক্ট করে দেওয়ার পরে এইখানে আমি মডিফাই লেটারাল লোড এই অপশনের উপরে ক্লিক করব। এইখানে আমাদের কয়েকটা অপশন দেখতে পারতেছি। এখন যেহেতু আমি এটাকে এক্স বরাবর এক্স বরাবর আমি নেওয়া হয়েছে, তাহলে আমি ওয়াই বরাবর আনসিলেক্ট করে দেবো এগুলোকে।
তারপরে এখানে আমার ইউজার ডিফাইন এই অপশনের উপরে ক্লিক করব। এই ইউজার ডিফাইন টির মানটা আমাদের বের করতে হবে। টির মানটা আমাদের বের করব কিভাবে? টি এর মানটা আমাদের বের করার জন্য আমাদের bnbc চলে যেতে হবে। আমরা সাপোজ এটাকে ওকে দেই, এইখান থেকে আমি বিএনবিসির একটা পিডিএফ কপি আপনাদেরকে দিছি, এই পিডিএফ কপিটা ওপেন করবেন। ওপেন করার পরে এইখানে আমাদের এই সার্চ আছে, এই অপশনের উপরে বিএনবিসির ছয়শো তিরিশ নম্বর পেজ নাম্বার লিখবেন। ছয়শো তিরিশ নম্বর পেজ নাম্বার লেখার পরে এইখানে আমি এই যে বিল্ডিং পিরিয়ড মানে টি ইন মেবি এখানে দেওয়া আছে, টি এর সূত্র দেওয়া আছে, টি সমান সমান C T S to the power M. আমার এখন তাহলে সিটি কি, সিটির মানটা আমাদের বুঝতে হবে, আর এইচ এর মানটা বুঝতে হবে, এম এর মানটা বুঝতে হবে। এখানে এইচ বলছে কি, height of building in metre from foundation, মানে ফাউন্ডেশন থেকে এই বিল্ডিং এর হাইটটা, হাইটটা আমাদের এইখানে টোটাল হাইটটা নিতে বলছে, কিন্তু এটা মিটারে নিতে বলছে। টোটাল হাইট কত আমাদের বিল্ডিং এর? সাপোজ আমি এইখানে রাইট বাটন ক্লিক করি, অ্যাড মডিফাই গ্রিড অপশনে ক্লিক করি, এখানে মডিফাই শো স্টোরি ডাটা, এই যে এখানে একশো আঠারো ফিট দেখতে পারতেছি, মানে বিল্ডিং এর টোটাল হাইট একশো আঠারো ফিট। অথবা আমি হাতে বের করতে পারি, এখানে দশতলা দশ ইন্টু দশ যোগ উপরে একটা সিঁড়িঘর যোগ নিচে আট ফিট, এই যে একশো আঠারো ফিট। তাহলে একশো আঠারো ফিট এটাকে ভাগ দেবো three point two eight one, এটা সমান সমান দিলাম, তাহলে পঁয়ত্রিশ পয়েন্ট নাইন সিক্স, এই মানটা আমরা পেলাম পঁয়ত্রিশ পয়েন্ট নাইন সিক্স। আচ্ছা, এখন আমি আবার বিএনবিসিতে পাই, এইচ এর মানটা কিন্তু পঁয়ত্রিশ পয়েন্ট নাইন সিক্স পাইছি। এখন সিটি আর এম এর মান কত? সিটি আর এম এর মান দেখার জন্য আমি নিচের দিকে স্ক্রল করব।
নিচের দিকে আসার পরে table number six point two point two zero, এই টেবিলে কি বলা আছে? bnbc আমাদের বলছে কংক্রিট মোমেন্ট রেজিস্টিং ফ্রেম, বিল্ডিংটা যদি কংক্রিট দ্বারা নির্মাণ করা হয় তাহলে সেটার সিটির মান হবে zero point zero four six six আর এম এর মান হবে পয়েন্ট নাইন। তাহলে এখানে দুইটা মানই কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে আমি এটা আমি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশনটা সিটির মানটা আর এখানে এইচ এর মানটা কিন্তু পাইছি পঁয়ত্রিশ। আচ্ছা পঁয়ত্রিশ, এখানে টু পাওয়ার পঁয়ত্রিশ, এইখানে আমাদের পাওয়ার এম এর মানটা দিয়ে দেবো পয়েন্ট নাইন, এম এর মানটা পয়েন্ট নাইন ইন্টু সিটির মানটা পয়েন্ট জিরো ফোর, তাহলে আমাদের টি এর মানটা পেলাম পয়েন্ট নাইন সিক্স। তাহলে এইখানে আমি ডিফাইনে যাই, লোড প্যাটার্ন, তারপরে E Q X, modify lateral load, এইখানে আমি টি এর মানটা দিয়ে দেবো। টি এর মানটা আমি পাইছি পয়েন্ট নাইন এইট। আচ্ছা এখানে point point nine eight T এর মানটা দিয়ে দিলাম। আর এখানে স্টোরি র্যাঙ্ক, এখানে বেস টু টপই থাকবে, কারণ সয়েলের যে প্রেশার এটা বেজের নিচ থেকে বিল্ডিংটাকে আমার ধাক্কা দিবে, একবার টপ পর্যন্ত ধাক্কা দিবে, এখানে এটাই থাকবে। এখন আমাদের আর এর মানটা বের করতে হবে, ওমেগার মান, সিডির মান, আই এর মান বের করতে হবে। আচ্ছা আর এর মান আমরা কোথায় পাবো? আর এর মান বের করার জন্য বিএনবিসিতে যাব। bnbc ছয়শো চব্বিশ থেকে ছয়শো আঠাশ নম্বর পেজে যেতে হবে। এই যে এইখানে একটা চার্ট কিন্তু দেওয়া আছে ছয়শো চব্বিশ নম্বর পেজে। এইখানে আমাদের বলছে bearing wall system no frame, আমাদের বিল্ডিংটা বিয়ারিং ওয়াল সিস্টেম না। তাহলে সিসমিক ফোর্স, আর একটা বলা হয়েছে building frame system with bracing or shear wall, এটা আমাদের বিল্ডিং না। মোমেন্ট রেজিস্টিং ফ্রেম সিস্টেম, আমাদের বিল্ডিংটা moment resisting frame system, no shear wall. যদি শিয়ার ওয়াল না দেই তাহলে এই চার্টের আমি স্পেশাল স্টিল না, Special reinforcement concrete moment frame এই অপশনটা প্রয়োগ করব। আর যদি আমি শিয়ার ওয়াল ডিফাইন করি with bracing or shear wall, যদি শিয়ার ওয়াল এই প্রজেক্টে ডিফাইন করি তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই ডি ক্যাটাগরি মধ্যে থেকে আমাদেরকে নিতে হবে। D category special reinforce concrete shear wall, এই অপশনটা আমাদের বেছে নিতে হবে। তাহলে আমাদের বিল্ডিংটা সাপোজ আমরা শিয়ার ওয়াল দেই নাই, শিয়ার ওয়াল যদি না দেই তাহলে special reinforcement concrete moment frame আর এর মান এইট আর ওমেগার মান থ্রি, সিডির মান ফাইভ পয়েন্ট ফাইভ, এটা কিন্তু দেওয়া আছে eight three five point five, এই তিনটা মান কিন্তু ঠিকই দেওয়া আছে। আর যদি শিয়ার ওয়াল নেই তাহলে তিনটার মান কিন্তু চেঞ্জ হবে। তারপরে occupancy important important factor, important ফ্যাক্টরটা আমাদের কত হবে? ইম্পর্টেন্ট ফ্যাক্টর নেওয়ার জন্য ছয়শো উনিশ নম্বর পেজে চলে যাব। আচ্ছা, এখানে আমাদের important factor for building earthquake design, earthquake ডিজাইনের জন্য ইম্পর্টেন্ট ফ্যাক্টর কত? এখানে বলছে অকুপেন্সি ক্যাটাগরি এক দুই হলে ওয়ান হবে আর টু তিন হলে ওয়ান পয়েন্ট টু ফাইভ হবে। আমরা অকুপেন্সি ক্যাটাগরি এক দুইয়ের মধ্যে আছি। এটা কেন আছি, উইন্ডলোড যখন আলোচনা করব তখন আমরা এটা নিয়ে আলোচনা করব না। আচ্ছা, অকুপেন্সি ক্যাটাগরি এই একটা এখানে আমরা সেম থাকবে, আর কোনো মান। এখন লং পিরিয়ড ট্রানজ্যাকশন পিরিয়ড এটা আমরা টু সেকেন্ড দেবো। এখানে সাইট ক্লাস, আচ্ছা সাইট ক্লাসটা আমাদের কোন ক্লাসটা হবে, সাইট ক্লাসটা দেখার জন্য আমাদের পেজ নম্বর ছয়শো তেরো নম্বর পেজে দিতে হবে। ছয়শো তেরো নম্বর, ছয়শো তেরো নম্বর, তারপরে ডিজাইন ক্যাটাগরি ছয়শো বিশ নম্বর। এই সাইট ক্লাস আমাদের কোন ক্যাটাগরিতে পড়ছে, বি সি ডি কোন ক্যাটাগরিতে পড়ছে সেটা আমাদের বের করার জন্য অনেক জায়গা ঘুরে আসতে হবে।
আগে প্রথমে আমাদের জোন দেখতে হবে যে আমাদের বিল্ডিংটা কোন জোনে পড়ছে। এইখানে আমাদের আগে জোন দেখতে হবে। জোনটা আমরা কিভাবে দেখব? জোনটা দেখবো আমাদের বিল্ডিংটা কোন জেলাতে পড়ছে। সাপোজ বিল্ডিংটা যদি আমি ঢাকাতে পড়ে, তাহলে এই যে হলুদ কালার আমাদের ঢাকা, ইয়েলো কালার এটা আমাদের জোন নম্বর টু, বিল্ডিংটা আমাদের দুই নম্বর জোনে পড়ছে। আর যদি আমাদের অন্য কালার পড়ে, অন্য জেলা হয়, তাহলে এখান থেকে আমরা জোনটা সিলেক্ট করে নেব। আচ্ছা, জোন আমরা পেয়ে গেলাম। জোন পাওয়ার পরে এখানে আরেকটা কথা বলেছে যে সাইট ক্লাসটা আমাদের সাইট ক্লাসটা আগে বের করতে হবে। এইখানে কোন সাইট ক্লাস, সাইট ক্লাস কত, সাইট ক্লাস আবার এইখান থেকে ছয়শো তেরো নম্বর পেজে যেতে হবে। এইখানে সাইট ক্লাস আমাদের দেওয়া আছে, এসপিডি ভ্যালু যদি এন ভ্যালু যদি পনেরো থেকে পঞ্চাশের মধ্যে হয়, ঠিক আছে, পনেরো থেকে পঞ্চাশের মধ্যে হয়, তাহলে সাইট ক্লাস হবে এসসি। আর এন ভ্যালু যদি পনেরোর মধ্যে থাকে তাহলে মানে পনেরোর আপ থাকে, ঠিক আছে, কম না কম থাকে, তাহলে সেটা এসডি। আর যেটি যেটা ওভার আর কি নাই, এসপিডি মোটামুটি নাই ধরনের বললেই চলে, সেটা এসি। তাহলে আমাদের এখানে এই এন ভ্যালু পনেরো থেকে পঞ্চাশ আছে, এটা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য আমার একটা এক্সেল ফাইল আছে। আচ্ছা, এক্সেল ফাইল, আমি একটা এক্সেল ফাইল, এই যে এক্সেল ফাইলটা আমি ওপেন করছি। এখানে পাঁচ ফিট পর পর এসপিডি নেওয়া হয়। এখানে প্রতিটা ডেপ আমার দেওয়া আছে পাঁচ ফিট, আর যদি দশ ফিট পর পর নেই তাহলে এখানে দশ ফিট পর পর দিয়ে দেবো। তারপরে এখানে এই যে এসপিডি মানগুলো বসাই দেবো। এই এসপিডি নিয়ে সামনে সয়েল টেস্ট রিপোর্ট নিয়ে আলোচনা করব, তখন এসপিডি কি সেটা বুঝতে পারবেন। এসপিডি মানটা বসানোর পরে যদি অ্যাভারেজ এন ভ্যালু, এই যে আমাদের এখানে অ্যাভারেজ এন ভ্যালু বের করে ফেলছি, যদি আমাদের আশি ফিটে আমরা যাইতে হয়, আশি ফিটের জন্য এন ভ্যালু আমাদের আসে এগারো সাপোজ, আর যদি এস ফিটে আরো ভালো হয় তাহলে আরো ই আসতে পারে। তাহলে সেই জন্য আমাদের এই এন ভ্যালুর মানটা আমরা এখানে বিএনবিসিতে দেখলেই বুঝতে পারবো যে আমাদের সাইড ক্লাসটা কত, এসসি না এসডি। তাহলে এসসি এসডি কিন্তু এভাবে পেয়ে গেলাম। তাহলে আমরা আবার ছয়শো বিশ নম্বর পেজে চলে গেলাম। তারপর আমরা পাইছি এসি। এখন এটার আমাদের দুই নম্বর জোন, তাহলে আমাদের এটা আমাদের ক্যাটাগরি কত হবে, সি। আমাদের যদি এসএ হয় সাইড ক্লাস, আর যদি জোন টু আমাদের ঢাকা বিভাগ যেহেতু, তাহলে এটা হবে সি। তাহলে আমি এখানে ডিফাইনে যাই, লোড প্যাটার্নে যাই, ইকিউএক্স মডিফাই লিটারাল লোড, এইখানে আমি এই সি সিলেক্ট করে দিলাম। তারপরে আর যা সব আছে সেম থাকবে, এটাকে ওকে করে দিলাম। আবার ইকিউওয়াই এটা মডিফাই লিটারাল লোড, এইখানে আমরা এক্স বরাবর তুলে দিলাম, তারপরে ওয়াই বরাবর থাকবে, এখানে পয়েন্ট পয়েন্ট নাইন এইট থাকবে, টি এর মানটা আগে বের করছি, এই মানগুলো সেম থাকবে, এখানে টু হবে। সাইড ক্লাসটা আমরা সি বের করছি। আচ্ছা, এখন আমাদের সবকিছু ওকে, এখানে আমরা ওকে দিয়ে দেবো। আচ্ছা, আর্থকোয়েক নিয়ে আমরা আলোচনা করলাম। আর্থকোয়েকের একটা পেজ আমি আপনাদের দিয়েছি গ্রুপে, যদি শো না করে আবার দেবো ইনশাল্লাহ। উইন্ডলোড নিয়ে, হ্যালো, কথা কি বোঝা যায়? ক্লাস বোঝা যায়? আমার কথা কি শোনা যায় কারো?
শোনা যায়, কথা শোনা যায়।
ও আচ্ছা আচ্ছা, আজকে আমরা উইন্ডলোডটাও শেষ করে দেই। উইন্ডলোডটা আমাদের, আচ্ছা উইন্ডলোডটা নেক্সট ক্লাসে শেষ করবো ইনশাল্লাহ, আজকে বন্ধ থাক। একেবারে মাথায় প্যারা বেশি দিয়ে দিলে তখন আবার সমস্যা হয়ে যাবে, অল্প অল্প করে নেন। এটা ওকে দিয়ে দিলাম, এই ফাইলটাকে আমি সেভ দিয়ে দিলাম।